আল্লাহর কালাম মজা, আল্লাহর নবীর সুন্নত মজা, নবীজির আর আল্লাহর মাত কিয়ামতের দিন বিয়ান পর্যন্ত শুনলেও বাদেও শুনলে আর বুড়া লাগে না, লাগেনি? লাগলে যেটা কইল না বা তারপর গিয়ে তাই কিন্তু বহুত দিন দেই শুনলিয়া কুলহু আল্লাহ একবার কত শুনতাই জীবনে কেউ কইছে না হইতো। দুনিয়ার যত মজার গ্রন্থ আর পুস্তক আর সাবজেক্ট ওকে একবার বুড়া লাগি দিব মজা হইবা। কালামুল্লাহ কালামুল্লাহ কালামুল্লাহ, আল্লাহর কালাম ছোট থাকি ছোট আয়াত, বড় থাকি বড় আয়াত, তামাম জিন্দেগি কিয়ামতের দিন বিয়ান পর্যন্ত আর বাদে আবদুল আবাদ জিন্দেগি কোনদিন বুড়া লাগছে না, কেউ কইছে না, হইতো নাই। আমি ও মাদ্রাসার ওয়াজও আইয়া এখন বইছি যে মাদ্রাসাত আল্লাহ আল্লাহ রসুলের কালাম পড়া হয় না অন্য কোনো বুকুল পড়া হয়? কালামুল্লাহ, আল্লাহ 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 क्या মজাদার নাম হে, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা, আল্লাহর নাম মজা। আর মজা ও মানুষের যা যে আল্লাহর প্রেমে ডরাইয়া আল্লাহর কথারে মানে, আল্লাহর হুকুম আকামরে মানে। ও ভাই, আল্লাহ আল্লাহ নামটি সুন্দর, আল্লাহ আল্লাহ নামটি সুন্দর। জগৎ বাংলাদেশ যাও, কানাইঘাট যাও, লন্ডন যাও, আমেরিকা যাও, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ইলা কোনো জায়গা নাই যেন আল্লাহর নাম শুনবে আর কেউ হইতো না। বা আমরা করিমগঞ্জ তো আলহামদু পড়তে উঠতে এক মজা, লন্ডন আইছি মজা মজা লাগে না, কেন কোরআন শরীফের আসর নাই। পৃথিবীর জমিনের তলে আসমানের উপরে জগতের যে কোনো প্রান্ত যাও, যেমনে শুনবাই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এক মজা, এক লিজ্জত, এক ইন্টারেস্ট, এক তরজমা, এক মানি। আল্লাহ আল্লাহ নামটি সুন্দর জগতে জুড়ালে, আল্লাহ আমরা রে নেও না নবীর দেশ, সব দেশ হইতে ভালো হইল নবীর জন্ম দেশ। ক্যা নাম মুহাম্মদ প্যারা নবী, জিস নাম সে হামনে কাম লিয়া। আল্লাহ তোমার আর তোমার হাবিবর নাম দিয়ে আমরা জবান জিবরা মুখ দেহান আল্লাহ রব্বুল ইজ্জা সমস্ত দিয়ে আমরা দেওয়ানা বানাইয়া মুহাম্মদি রূপে গুণে মুহাম্মদি রূপে গুণে করি দেও ফানা, মদিনাতে ফিরি যেন হইয়া দেওয়ানা। হোকা সুবহানাল্লাহ। আল্লাহর কালামর মজার শেষ আছে নি? যা হুনবাতা মজা নাই, কোনো খালি চা কখনো টানি টানি বড় বাবারে খালি মজা।
হাফিজ বলে উরু দেখাইয়া মজা, আলিম বলে আয়াতে আয়াতে ব্যাখ্যা তফসির মজা, হুজুরতায় বক্তব্য পড়েন প্রদর্শনী মোকাবিলা হয় খালি মজা, আল্লাহর দুয়াই যা শুনবা মজা। ও যে তেরাবিয়া আমি নিজের খানে শুনছি বা কইয়া কইতাম বেজার হইও না, বাসনটা মুখা আমরা হুজুর কোন বাসনটা মানে অত আমলি উমলি নাই। ও যুবক হয় বুঝে তাই খালি কেরেম সেরেম মোবাইল লইয়া গেল। একে আর করে এখন ওই খাইতে কি আর মিস করতাম না বলে খেনে দূর বেটা হাফিজ সাহেব পড়িছেন বিশ টাকা গা তো লাগছে না, জানে কইছে যদি চল্লিশ টাকা হইব আরো মজা লাগতো অনেক। আমি কইলাম সুবহানাল্লাহ, দৌড় মারি কিছু স্পিডে গিয়া কইলাম ওবা শুনি যাও আমরা কিতা কবলে কিয় হুজুর নমাজও বের যাই না, আজ গিয়া ওলা মজা লাগছে আর একটা তাহলে আমি মিস করতাম নাই। বড় করে কও সুবহানাল্লাহ। কিন্তু কিতাই মজা লাগাইছে কালামুল্লাহ, কালামুল্লাহ। এক মাস ইয়াদ রাখা লাগবো, ওয়াজের একটি মাসলাও যাইব। আসমানি সোয়া দুই লাখ কিতাব আল্লাহ ছোট বড় দিছে, মুসা নবীর উপরেও দিছে, ঈসারেও দিছে, আপনার দাউদ আলাইহিস সালামরে দিছে, সারা দিছে, সারা যা দিছে সোয়া দুই লাখ সারা মকতুব কলমে লেখি আইছে। কালামুল্লাহ কোরআন শরীফ দেখান আমরা ডাউনলোড, খেউরের ভিতরে সারা খান, খেউরের ভিতরে আধা, খেউরের ভিতরে কয় সূরা, ইকান আর কলমর লেখা নাই, ইকান ডাইরেক্ট ডাউনলোডে ডাউনলোডে কারবার হইছে। হোকা সুবহানাল্লাহ। মকতুব বাদে মাতিলে বুঝো হলো। আব্বা মদিনার জমিনও একবার বাক্কা সময় হয়ে গেছে, একবার আমরা ফটো সহ কিছু দুরূদ শরীফ হাদিয়া করিলাই মদিনার সোনার শান্তর তওয়াজ্জু আমরা রয় বড়, তখন ওয়াজও একটু আসর হইব আর মনে রাখতে পারবো, আর মনে রাখলে আমরা আমল করতে পারবো। হোক আল্লাহুম্মা আমিন। মক্কে সে पैगंबर ने जहालत को मिटाया। ইগু ইগু খেয়ে নিলা। मक्के से पैगंबर ने जहालत को मिटाया, तौहीद की आवाज से दुनिया को हिलाया, तसलीस व इल्हाद को दुनिया से मिटाया, तौहीद की आवाज से दुनिया को हिलाया। পানি ঠান্ডা হয়েছে দেখো না, নেটে পেটে টান গরম লাগে, আর টান না কোয়া ওই এখন চলবো, তোরা টান হইলে কোয়া। আই তো আই বেকা শব্দ যেটা কইয়া অথবা লক্ষ্য দিবা। আই তো আই বেকাবা আই গুম্বুদে খাজরা আই নাজিরে রোজা তসলিম মেরি লে জানা দরবার নবিয়া। আমি ওখানে একটা শব্দ কইমু, আপনারা খালি আমিন হইয়া শরীর হইবা খাম হই দিব, খেলা লাগি দিব মদিনায় আর আপনারা জায়গায়। মায়ারো মায়ারো নবীজির কাছে আল্লাহ আমরা গুনাহগার অকল সালাম পৌঁছাও, রোজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও। বড় করে কও আল্লাহুম্মা আমিন। হইছে না, এটা পাইকারি আমি রয়ে গেছে, রেজিস্ট্রি লাগবো। মায়ারো মায়ারো নবীজির কাছে আল্লাহ আমরা যত গুনাহগার হল কেউ বানো কেউ বনরে বা আল্লাহ করে মুবারক মজলিসর ও আল্লাহ বড় আশা করি আল্লাহ আসিয়াছি সাই নৈরাশা হইয়া যেন ফিরিয়া না যাই। মায়ারো মায়ারো নবীজির কাছে আল্লাহ আমরা গুলাম অকলর সালাম পৌঁছাও, রোজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও। আল্লাহুম্মা। লালচ কিছু কিছু লালচ আর নি দেখতাই নি রোজা মুবারক, যারা দেখিলেই তো আল্লাহ এরারে বারবার নেওয়ার ইনু খেয়ে খেয়ে দেখছো রোজা মুবারক কোনো হাত উঠাও চাই। মাশাআল্লাহ, দুইজন তিনজন চারজন পাঁচজন ছয়জন সাতজন রোজা মুবারক দেখছই। আল্লাহ যারা দেখছই, আমি মুসাফিরে হইয়া আপনি তো মুসাফিরের দোয়া ঘুরাই দেও না, যারা দেখছই বারবার নেওয়ার, যারা দেখছই না অন্তত সাদা খানোর কাপড় লাগা লাগে আল্লাহ এহরামর কাপড় কিনতাইয়া নিয়া তোমার হবিবর বাড়িঘর তোমার বাড়িঘর না দেখাইয়া মৌত করিও না। আল্লাহুম্মা আমিন। মক্কা নগরীতে নিয়া তো আবো করাও, গুনাহগারের মনের আশা ফনি পুরাও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা মদিনার পাগল, আমরা তোমার পাগল, তোমার হাবিবর পাগল। যদি তোমার নবীজিরে আমরা করিমগঞ্জ দিতায় বা আমরা অন্য আরব হৌ সময় দিতায়, তে আল্লাহ তুমি তো দেখরা এখন অত নাস্তিক যুগের মধ্যে সাড়ে পনেরোশো বছর বাদে তোমারেও দেখছি না, তোমার নবীরেও দেখছি না, নবীজির করে নমাজও পড়ছি না। সাহাবায়ে কেরামর বেটিতে বেটাইতে বাচ্চাইতে দৌড়ি দৌড়ি আইয়া একটা যাইতু বিহাজান নবী হইয়াও খাড়া হইছই আর নমাজ পড়িছন খলিঞ্জা হৃদয়। আমরাও একেবারে লাশ জমানার ভিত্তিক যুগ এখনো বালা করি দুরুদ দুরুদ পড়িয়া টাকা পয়সা কিছু চান্দা উন্দা দিয়া দিল গলাইয়া হাত উঠাইলে আল্লাহ আমরা মশা উপাধি ভানিয়া দিল ডিসপ্লে নরম হয়। আল্লাহ তুমি নবীজি যদি দিলেই যায় আমরা এখন বা হৌ সময় তে আমরাও তো আল্লাহ করলাম মনে গেলা সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হলে করছেন করলাম মনে নাই আলামতে কিয়ামত বুঝাও যায়। এখন যে হিসাবে আপনার দিল নরম হয়ে রেখো ঠাকুবাই মানুষে আর মেন্তর কামাই মাদ্রাসা মসজিদ দিয়া ইটা সুন্দর করিয়া ওই মাদ্রাসা ইখান এমনি চলেননি। ইনুর মানুষে যদি মায়া করতা না তে বাপর ক্ষমতাও নাই। ইনুর বাচ্চাই তো এইখান আলিয়া মাদ্রাসা না খালি হাফিজি খালি হাফিজি খেলা লাগি গেছে। এর লাগি আমি আমার আনা জানিয়াও ও হদিস আল্লাহ তাআলা মুখে দিয়া নিয়া দিছ, এক হদিস পড়েছি, যদিও তফসিরের মজলিস নাই, ইনশাআল্লাহ আলোচনা করে বুঝবা। বুখারী শরীফের রিওয়ায়াত নবীজি ফরমায় আয়াতুম মিনাল কুরআনি, আয়াতুন নাকারা ব্যবহার করছে, আয়াতান কইছেন না আল্লাহ রাসূল, আয়াতুন আয়াতুম মিনাল কুরআনি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, একটু বাদে ধৈর্য দরকার। আমরা দেখে যদি মারে আর সবর করি, তো মন করি ওগুন নাম সবর না। প্রত্যেক কোরআন হাদিসের ডিরেকশন মোতাবিক আপনি পোয়ারে ধৈর্য ধরা, খাবারে ধৈর্য ধরা, পিন্দা ধৈর্য ধরা, প্রত্যেক জিনিস সবর করার নাম আপনার ধৈর্য ধরার নাম হইল কি সবর। বার দিতে দেরি হয়েছে গরম হইতা না, মানে বিভিন্ন ক্ষেত্রে আপনি ধৈর্য ধরার নাম হইল কি সবর। মদিনার জমিনের সারার খবর গেছে কিনা ইনশাআল্লাহ? ভাই আমি হলা বেমারি মানুষ, আমার আব্দুল হাসিব সাহেব মনে হয় দুই মাস থাকি বেশ হইব আগে আল্লাহর বন্দায় অত শিয়ান মানুষ বরাক মেলি অত আগে তাই যোগাযোগ করছ, আর না খাংলা খাই বাইক কিচ্ছু হয়ে গেছিল। আল্লাহর বন্দায় আমারে আল্লাহ তার হায়াতে তৈবা দান করো, তার মেহনতর দুয়েলে আমারে খাইলা এত আগ থেকে যোগাযোগ করছো। আমি বেমারি মানুষ, এক ঘন্টার উপরে আমি আলোচনা করা, ডাক্তারে তো তিনজন চারজনে, মৌলানা বদরুদ্দিন সাহেবের এক হসপিটাল আছে আপনারা জানোই, হাম হসপিটাল। আমার অল বডি পরীক্ষা করিয়া তিনজনে আমার ভাই চাইয়া কইছেন আপনি মাকিত কথা বলে জি, বলে আপনি এক মা কথা কইবেন, এত দুর্বল আমার হার্ট, কিডনি স্টোন আঠারো এম এম, আঠারো এম এম পাথর আমার বহুত বড়। আর তো সুগারওয়ালা মানুষ ফার্স্ট হইল নর্মাল থাকে, ওই ইন্স্যুরেন্স দুইবার মারিয়ে। আপনারা ধৈর্য সহকারে বোকা, আমি যদি খাই সকাল পর্যন্ত তাকিয়া কই যে আপনারা এক এক বাড়িতে গিয়া দাওয়াত খাইতাম, চাহ খাইতাম, পিঠা খাইতাম, সারা খেয়ে চাইবা খেয়ার বাড়িত খেয়ে নিতে হলা নাই অবা। আমার চিন্তা এগু নাই, আল্লাহ জালা বড় বড় নিয়া ফেলায়, আল্লাহ ও তোর বড় বাসাও ও না আহ ও দুঃখ দুঃখ খেলে আল্লাহ দুঃখ জানে, আল্লাহ নিয়ে ফেলাই দেখেন তার কিতা টেনশন, আমরা ইয়া টেনশন আছে রে বউ ও রাখু ভাই বল। তাই আমরা লক্ষ লক্ষ million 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 হাজার হাজার মিলিয়ন মিলিয়ন মানুষ জীব ইনসান থাকিয়া রূহ তাকি পছন্দ করিয়া নবীজির উম্মত বানাইয়া দিছেন জন্য তো আমরা লইয়া ফুটিয়া মুখ নানান ধরনের গুনাহ করিয়া যে হমুক হই দিয়া ও আল্লাহ টেনশন, আর কোনো টেনশন কসম কথা আল্লাহর বা টেনশন কিতা, তান রহমান, তান রাহিম, তান বেনিয়াজ। হায় রে করিম নামে সার, হায় রে রহিম নামে সার, সেই নামেতে উদ্ধারিবা যত গুনাহগার রে করিম নামে সার। রহমান রাহিম আল্লাহ, রহমান রাহিম আল্লাহ, পাক পরোয়ার আমরা অদমেরই আশা, তোমার দিদার রে করিম নামে সার, হায়রে রহিম নামে সার, সেই নামেতে উতারিবা যত গুনাহগার রে করিম নামে সার। হোকা সুবহানাল্লাহ। কোন জাত টেনশন নাই আমার আল্লাহ নাই, বেনিয়াজ কোন বেঠায় আইতো না রে, কিন্তু মুহাম্মদি ময়না আমরা যারা রে বানাইছেন ইমানের দৌলত দিছেন, তান টেনশন হইল আহ আল্লাহ দুঃখ করে বাস্তব আমার বন্দা করে আমি দিছি বেশ তো আইতো আমার লোকে ভর্তি করবো, আমার লোকে রাগ করতো গুসা করতো, বেশ তো খালি বাইরে পাইবো আমার মা তুলো বুড়া লাগাইতে বাদ দিলি না, বুড়া লাগেনি বেশ তো খালি বাইরম বাইরম বড়াই বড়াই করবো আমরা যারা কলিমা পড়িয়া আনা দেখি আল্লাহরে ইমান আনছি আস্তা বেশ তো হরতাল বাজাই দিব আস্তা জোর না আল্লাহ কইবা ফরিস্তা করে আমার ব্যস্ত বন্দাই গুনতে ফালাই খেতে এটা জোর না দেন খেতে হরতাল আস্তা স্ট্রাইক কিরা করছে শুনো আমি মনে আস্তা স্ট্রাইক আস্তা বেহেস্তি মানছে ও আপনারা আমরা আল্লাহ যদি বনিয়ে দিতে পারি যাইমু, গতিকে তো আল্লাহ আমরা মুসলমান বানাইছেন হো ইনশাআল্লাহ। আর মাদ্রাসার বাচ্চাই তো রে হেরেদি মাতিলাই মনে হয় যারা।